হেফাজতে ইসলাম ইসলামের বিরুদ্ধে যারা চক্রান্ত আর ষড়যন্ত্র করবে তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার সংগঠন। হেফাজতে ইসলাম বাংলাদেশের চুয়ান্ন হাজার বর্গ মাইলে কেউ যদি আক্রমণ করতে চায়, আগ্রাসন চালাতে চালাতে চায়, তাদের বিরুদ্ধে লড়াই করার সংগঠন হেফাজতে ইসলাম। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছে। এই দেশের রাষ্ট্রশক্তি যখন আমার দেশের সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস মুছে দিতে চেয়েছিল, এই দেশের রাষ্ট্রশক্তি এই জালিম আওয়ামী ফ্যাসিস্টরা যখন কোরআন সুন্নাহ বিরোধী নারী নীতিমালা বাস্তবায়ন করতে চেয়েছিল, এই জালিমরা যখন এদেশ থেকে ইসলামী শিক্ষাকে মুছে দিতে চেয়েছিল, কুদরতি খুদা শিক্ষা কমিশনের নামে নাস্তিক্যবাদী শিক্ষা কমিশন এদেশে বাস্তবায়ন করে এদেশের বৃহত্তর জনগোষ্ঠী মুসলমানদের ছেলে মেয়েদেরকে নাস্তিক আর বেঈমান বানানোর চক্রান্ত করেছিল, এই জালেমরা যখন এই দেশের সূর্য সন্তান উলামা একরামদেরকে বিশ্বের দরবারে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করে এই দেশের আলেমদেরকে কলঙ্কিত করার চক্রান্ত করেছিল, কওমি মাদ্রাসাগুলোকে যখন জঙ্গি প্রজনন কেন্দ্র আখ্যায়িত করে মাদ্রাসাগুলোকে বিশ্বের দরবারে সন্ত্রাসী বানানোর কারখানায় পরিণত করার চক্রান্ত করেছিল, সেই সময়ে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহের নেতৃত্বে হাটহাজারী মাদ্রাসাকে হেফাজত প্রতিষ্ঠিত করে তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য মাঠে ময়দানে কাজ করেছে। দুই হাজার তেরো সালে নবীর ইজ্জত রক্ষা করার জন্যে যারা আমার নবীকে গালি দিয়েছে, যারা আমার নবীকে লুচ্ছ ডেকেছে, যারা কোরআন বাজেয়াপ্ত করার দাবি করেছে, যারা এই দেশে আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, আলেম ওলামা নায়েব রাসূলদের বিরুদ্ধে মাঠে নেমেছিল, সেই কুখ্যাত শাহবাগী নাস্তিকদের মোকাবেলা করার জন্য হেফাজত মাঠে নেমেছে। সাতেমে রসুলদের মৃত্যুদণ্ডের বিধান বাংলাদেশের সংবিধানে পাশ করার দাবি নামিয়ে হেফাজত শাপলা চত্বরে গিয়েছিল। কিন্তু এই হেফাজতের নেতাকর্মীদের নিরস্ত্র, নিরীহ, নিরপরাধ হাফেজে কোরআন, আলেম, মুহাদ্দিস, মুফাসসির, আল্লাহর নবীর আশেকদের উপরে রাতের অন্ধকারে ইলেকট্রিসিটি বন্ধ করে নির্বিচারে গুলি চালিয়ে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি এই দেশের আলেম ওলামাদের বুকে বিদ্ধ করা হয়েছে। পরের দিন আমরা দেখলাম পার্লামেন্টে এই স্বৈর শাসকের প্রধানমন্ত্রী তিনি বললেন, হেফাজত রক্ত মেখে শুয়েছিলেন।
রং মেখে রং মেখে শুয়েছিলেন, কিন্তু হেফাজতের আশেকিনদের, আশেকের রসুলের রক্তে যার হাত রঞ্জিত বাংলাদেশের জমিন তাকে গ্রহণ করে নাই, চোরের মতো পালাতে বাধ্য হয়েছে। তার মন্ত্রী, তার ক্যাবিনেটের এক মন্ত্রী বলেছিলেন হেফাজত সুবহানাল্লাহ পরে পরে পালাইছে। আমরা দেখলাম এই স্বৈর শাসক সুবহানাল্লাহ পড়ার সুযোগও পাই নাই, নিজের পরনের কাপড়টা নিয়ে পালাইতে বাধ্য হয়েছে। আমার আগে আমার আগে মৌলানা আব্দুল হামিদ সাহেব বলেছেন, এরা যে তিয়াত্তর ফেরকার এক দল, সবগুলো তিয়াত্তর ফেরকার বৈশিষ্ট্য তাদের ভিতরে আছিল, কিন্তু আরেকটা রয়ে গেছে যেটা প্রমাণ করেছেন তিনি পালিয়ে গিয়ে। যেই দাদা বাবু তাকে ক্ষমতায় রাখার জন্য ষোলোটি বছর এই দেশের মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালিয়েছে, তিনি অন্য কোথাও জায়গা না পেয়ে সেই বাবুর কোলে অবস্থান নিয়েছিলেন। এখন শুনতে পাচ্ছি বাবু আর রাজি নাই, ওনাকে ধাক্কাইয়ে বের করে দিবেন। মনে রাখতে হবে, আল্লাহর নবীর আশেকেদের উপরে যারা নির্বিচারে গুলি চালিয়েছে, নায়েব রসুলদেরকে যারা উপহাস করেছে, তাদের জায়গা কোথাও হবে না, কোথাও হবে না। আওয়ামী লীগের বন্ধুদের বলবো, লজ্জা থাকা উচিত আপনাদের, লজ্জা থাকা উচিত। এমন নেত্রীর পিছনে ঘুরছেন যিনি আপনাদেরকে ফালে ফেলে চলে গেছেন। সুতরাং আওয়ামী লীগ হল ইসলাম বিরোধী দল, আওয়ামী লীগ হল কোরআন সুন্নাহ বিরোধী দল, আওয়ামী লীগ হল আলেম উলামা বিরোধী দল। এই আওয়ামী লীগ যারা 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 আমার দেশের সূর্য সন্তান বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত রক্ত জড়িয়েছে, যারা শাপলা চত্বরে নায়েব রসুলদের রক্ত জড়িয়েছে, গণহত্যা চালিয়েছে, যারা দুই হাজার একুশ সালে বিনা কারণে আমার দেশের সূর্য সন্তান উলামা একরাম হেফাজতের নেতৃবৃন্দকে একুশশো আলেমকে জেলে পুড়ে বন্দি করে নির্যাতন নিপীড়ন স্টিম রোলার চালিয়েছে।
এবং যারা নির্যাতন চালিয়েছে, যারা গণহত্যা চালিয়েছে, আমার বক্তব্য হলো ওলামা ইকরাম আছেন, বিবেকবান মানুষরা, আপনারা সাংবাদিকরা আছেন, আইন শৃঙ্খলা বাহিনী আছেন, বাংলাদেশের স্বাধীনতার পরে সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য অনেক সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। এমন কোন সংগঠন নাই যারা আওয়ামী লীগের পনেরো বছরের শাসন আমলে যে গণহত্যা চালিয়েছে, এরকম গণহত্যা বাংলাদেশে অন্য কোনো সংগঠন করে নাই। ঠিক না বেটে? এই আওয়ামী লীগ সন্ত্রাসও করেছে, সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, গণহত্যা চালিয়েছে। এই সন্ত্রাসী গণহত্যাকারী এই ফ্যাসিস্টদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নাই। বাংলাদেশে রাজনীতি করতে হলে সন্ত্রাস মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত, জাজুলুম মুক্ত বাংলাদেশে যারা থাকবে তারাই রাজনীতি করবে। কথা ঠিক না বেঠে? হেফাজতে ইসলাম বাংলাদেশের এমন একটি অবস্থান তৈরি করতে চাই, যারা ক্ষমতায় আসবে, যারা ক্ষমতায় যাবে, যারা রাষ্ট্র পরিচালনা করবে, ইসলামকে মেনেই রাষ্ট্র পরিচালনা করতে হবে। ইসলামের বিরুদ্ধে যদি কেউ কোনো কটূক্তি করে, ইসলামের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেয়, যদি কোনো পদক্ষেপ গ্রহণ করে, আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, হেফাজত যদি ডাক দেয়, জান মাল কুরবান করে মাঠে নামতে কারা কারা প্রস্তুত? শেষ কথা, শেষ কথা বলতে চাই, শেষ কথা বলতে চাই, রক্ত দিয়েছি আমরা, রক্ত দিয়েছি আমরা, রক্ত আরো দেব, কিন্তু বাংলাদেশে কোন জালেমের অস্তিত্ব রাখব না, কোন নাস্তিকদের কোন দোসরকে থাকতে দেব না। এই শপথ দেওয়ার জন্য আল্লামা সাজিদুর রহমান, আল্লামা মাহফুজুল হক, আল্লামা মামুনুল হক আসবেন, আসতেছেন। যদি প্রয়োজন হয় বাংলাদেশের বর্তমান যে শিক্ষা কমিশন আছে, এই শিক্ষা কমিশনের অধিকাংশ হলো নাস্তিক্যবাদী শিক্ষা। আজকের সম্মেলন থেকে দাবি করছি, এই শিক্ষা ব্যবস্থাকেও আমূল সংস্কার করতে হবে। উলামায়ে কেরামের পরামর্শে শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজাতে হবে। বাংলাদেশের সংবিধানে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস ফিরিয়ে আনতে হবে। নবীর দুশ্মন যারা নবীকে গালি দিবে, আল্লাহকে গালি দিবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, তাদের বিরুদ্ধে জাতীয় সংসদে মৃত্যুদণ্ডের আইন পাশ করতে হবে।
যদি করা না হয়, আগামীতে যারা ক্ষমতায় আসবেন তাদেরকে স্পষ্ট ভাষায় মেসেজ দিতে চাই, বাংলাদেশে রাজনীতি করলে হেফাজতের এই দাবি মেনে রাজনীতি করতে হবে। এর ব্যত্যয় করলে এদেশের জনগণ কখন যে জবাব দিবে তা ভালো করেই জানে, ঠিক না বেঠিক? আমরা কারো বিরুদ্ধে নই। এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলবো, বিগত জালিমরা যত প্রকারের অন্যায়, অবিচার, জুলুম, ইসলাম বিরোধী কর্মকাণ্ড করেছে, তাদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিন। শাপলা চত্বরে যারা করে হত্যা চালিয়েছে, দুই হাজার একুশ সালে যারা করে হত্যা চালিয়েছে, তাদেরকে ফাঁসির মঞ্চে তুলাতে হবে, তাদেরকে গ্রেফতার করতে হবে। যারা বিদেশে পালিয়ে আছে তাদেরকে এনে আইনের আওতায় আনতে হবে। হেফাজতের কোন হত্যাকারী এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে হুকুমের আসামি করে মৃত্যুদণ্ডের আইন পাশ করতে হবে, তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। আমরা কোনো হত্যাকারীকে ছাড় দেব না। যদি আইন তার গতিতে না চলে, প্রয়োজনে আমরা আইন পাশ করে তাদের বিচার করবো ইনশাআল্লাহ। হেফাজতে ইসলাম তার অরাজনৈতিক চরিত্র ধরে রাখবে। আমি স্পষ্ট বলতে চাই, হেফাজতকে রাজনৈতিক রং দেওয়ার কোনো সুযোগ নাই। হেফাজত অরাজনৈতিক ছিল, অরাজনৈতিক আছে, অরাজনৈতিক থাকবে, কিন্তু রাজনীতির নামে ইসলামের বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়, হেফাজত শক্তভাবে তা মোকাবেলা করবে।